This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এবার সরাসরি নজর রাখতে হচ্ছে বাংলাদেশের খবরে। ফতোয়ার খবর আমরা আপনাদের দেখিয়েছিলাম কি চলছে বাংলাদেশে, আর এবার ফতোয়ায় থেমে নেই BANGLADESH, কারণ হিন্দু মহিলাকে পিটিয়ে খুন করা হয়েছে, সেই খবর আমরা পাচ্ছি। ইউনূস জামানায় বাংলাদেশে হিন্দু নিধনের গভীর ষড়যন্ত্র, রেহাই পেলেন না প্রৌঢ়া। ঠিক কি হয়েছে এই হিন্দু মহিলার সঙ্গে, আমাদের রিপোর্টার সুমন মহাপাত্র জানাবেন। সুমন,
দেখো, খাগড়াছড়ির ঘটনা, সেখানে এটা জানা যাচ্ছে 5 তারিখ ডিসেম্বর 5 তারিখ রাত্রিবেলা প্রথমে এই চুমকি দাস যে মহিলা, তার ছেলে প্রান্ত দাস সেখানকার সনাতন জাগরণ মঞ্চের কোঅর্ডিনেটর, তার বাড়িতে মৌলবাদী কট্টরপন্থীরা যান, যাওয়ার পর তার বাড়িতে লুট করেন, সোনা গয়না থেকে অন্যান্য জিনিসপত্র লুট করার পরে তাকে পিটিয়ে খুন করার অভিযোগ উঠেছে। তার যে মাথায় গুরুতর আঘাত রয়েছে, তার ঘাড়ের চারদিকে আঘাতের চিহ্ন রয়েছে, আঁচড়ের চিহ্ন রয়েছে। স্বাভাবিকভাবে বলা চলে লুটের পর এই মহিলাকে পিটিয়ে খুন করেছেন কট্টরপন্থীরা, এমনটাই অভিযোগ। যেভাবে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নিপীড়ন হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই ছবি প্রকাশ্যে আসার পর বোঝা যাচ্ছে যে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরা কি পরিমাণ অত্যাচারের সম্মুখীন হচ্ছেন। প্রান্ত দাস তিনি সনাতন জাগরণ মঞ্চের কোঅর্ডিনেটর, তার মায়ের উপরে হামলা এবং তারপর মৃত্যু। স্বাভাবিকভাবে বলা চলে।
একেবারে সুমন ঠিক বলেছো, এই ছবিটা সামনে আসার পর বোঝা যাচ্ছে BANGLADESH এই মুহূর্তে কতটা অন্ধকারের গভীরে তলিয়ে যাচ্ছে। কারণ গতকালই TV9 বাংলায় আপনাদেরকে দেখিয়েছিল শেখ মুজিবের জেলাতে কট্টরপন্থীদের ফতোয়ার ছবি, যেই যে তারা মাইক হাতে প্রচার করছেন, যেখানে প্রকাশ্যে বলছেন মহিলারা বাজারে যেতে পারবেন না, আর যদিও বা বাজারে তারা পৌঁছে যান তাদেরকে কিছু বিক্রি করা হবে না।
কাল থেকে এই মার্কেট এলাকায় কোনো মহিলা প্রবেশ করবে না। যদি কোনো মহিলা আসে আমরা তাদেরকে সুন্দর করে বুঝিয়ে ফিরিয়ে দেব।
আর আজকে যেখানে হিন্দু মহিলাকে রীতিমতো পিটিয়ে তাকে খুন করা হয়েছে, সেই ছবিটা আমরা একই সঙ্গে রাখছি।
দোকানদার ভাইয়েরা, কারো কোনো মহিলার কাছে আগামীকাল থেকে কোনো কিছু বিক্রয় করব না, কোনো রকম জানোয়ার বিক্রি করব না।
গতকাল ফতোয়া আর আজকে পিটিয়ে খুন।
দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে। আগামীকাল থেকে প্রত্যেক দোকানের সামনে পর্দার ব্যবস্থা রাখতে হবে এবং সেই পর্দা প্রত্যেক নামাজের সময়।
তথাগত রায় কি বলেছেন এই ছবি সামনে আসার পর শুনবো।
আরম্ভ হয়েছে এবং তারপর থেকে হিন্দু সম্প্রদায়কে নিশানা করা হচ্ছে। যারা এখন BANGLADESH চালাচ্ছে, বাংলাদেশে তো সরকার নেই, কোনো নৈরাজ্য আছে। এই নৈরাজ্যের মাথায় একটি ফুটবল আছে, তার নাম হচ্ছে মোহাম্মদ ইউনূস। এই ইউনূস ফুটবলের মতন কখনো এই দল থেকে লাথি খায়, ওই দল থেকে লাথি খায়। কারা লাথি মারে? আনসারুল্লাহ বাংলা টিম আছে, হেফাজতে ইসলাম আছে, জামাতে ইসলামী আছে, বিএনপিও আছে। এদের মাথার ওপরে বাংলাদেশের সেনাবাহিনীর হাত আছে, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে।
যিনি শান্তির জন্য নোবেল পেয়েছিলেন তার সেই পুরস্কার নিয়ে এবার প্রশ্ন উঠছে, কারণ ইউনূসের নোবেল শান্তি পুরস্কার নিয়ে পুনর্বিবেচনার দাবি করছে বিজেপি। নোবেল কমিটিকে চিঠি বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতোর। শান্তিতে নোবেল পাওয়া ইউনূসের নেতৃত্বেই বাংলাদেশে হিন্দু নিপীড়ন অশান্তি হচ্ছে, তার কাছে নোবেল শান্তি পুরস্কার থাকা উচিত কিনা পুনর্বিবেচনা করুক নোবেল কমিটি। BANGLADESH নিয়ে কেন্দ্রের ভূমিকায় নিন্দায় তথাগত রায়। BANGLADESH নিয়ে কেন্দ্র চুপ কেন? এখনো পর্যন্ত কোনো উদ্যোগই দেখা যাচ্ছে না। পাশাপাশি বিজেপি কেন্দ্রীয় নেতৃত্বকেও নিশানা রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি তথাগত রায়।
কেন্দ্র থেকে তো কোনো উক্তিই দেখা যাচ্ছে না, না পররাষ্ট্র মন্ত্রক থেকে দেখা যাচ্ছে, না ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় স্তর থেকে দেখা যাচ্ছে। কেন কেন্দ্র চুপ করে আছে, কেন রাজ্য সরকার চুপ করে আছে, কেন দল চুপ করে আছে, এর উত্তর আমার কাছে নেই।
ভারত বিরোধিতায় এবার ভারতীয় পণ্য পোড়ালো বিএনপি, পাল্টা বাংলাদেশি পণ্য বয়কটের ডাক দিল হিন্দু মহাসভা। মানিকতলায় জ্বালানো হলো বাংলাদেশি শাড়ি সহ বিভিন্ন পণ্য। একদিকে যখন বাংলাদেশে দেখলাম যে ভারতে তৈরি শাড়ি পুড়িয়ে দেওয়া হলো বিএনপির তরফ থেকে, বিএনপি নেতারা সেই শাড়ি পোড়ালো, আর অন্যদিকে কলকাতায় সেখানে দেখা যাচ্ছে যে বাংলাদেশি শাড়ি পুড়িয়ে বাংলাদেশি পণ্য বয়কটের ডাক দিল হিন্দু মহাসভা। বাংলাদেশে অস্থির পরিস্থিতি, সীমান্তে নজরদারি বাড়ালো বিএসএফ। জিরো পয়েন্টে নিরাপত্তা বাড়িয়েছে বিএসএফ। নো ম্যানস ল্যান্ডে জনসংযোগ ও মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে বিএসএফ এর তরফে।
এ তো সীমান্ত এলাকা, তো ওই বিএসএফ কে ডকুমেন্টস জমা দিতে হয় কোনো?
হ্যাঁ, না না, ডকুমেন্ট জমা দিতে আসছেন, এমনি এমনি চলে এসেছি একবার জিরো পয়েন্ট অব্দি।
একদম জিরো জিরো, একদম জিরো পয়েন্টে এই চলে এসছে।
হ্যাঁ, জিরো পয়েন্টের এই পঞ্জরে চলে এসেছি ঘাস কেটে।
বিএসএফ কোথায় থাকে?
বিএসএফ একবার লাস্টে জিরো পয়েন্টে।
এইদিকে কি বাংলাদেশিরা অত্যাচার করে?
বাংলাদেশের অত্যাচার করে।
অত্যাচার করে, কি রকম অত্যাচার করে?
হ্যাঁ, আপনার হচ্ছে ফসল টসল সব খাইয়ে দেয় গরু দিয়ে, পালের গরু দিয়ে, আপনার হচ্ছে কাটিয়ে নেয়, এরকম ওরা ওই অত্যাচার করে দাও।
এমনি বাংলাদেশিরা কি এইদিকে প্রবেশ করে ভারতে?
হ্যাঁ আছে, এদিকে আছে। হ্যাঁ হ্যাঁ, চলে আসে সবাই।
BANGLADESH চলে আসে না? বাংলাদেশিরা অত্যাচার করে এলাকায়,
বাংলাদেশের অত্যাচার হয় জিরো পয়েন্টের আগে, এখন দেশে গিয়ে একটু কম হয়েছে।
বিএসএফ সেই কারণে কি এখন জিরো পয়েন্টে যাচ্ছে?
হ্যাঁ, আছে, জিরো পয়েন্টেই আছে।
বলছি এই বাংলাদেশি চোরাচালানকারীরা কি এইদিকে প্রবেশ করে, অনুপ্রবেশকারীরা?
সেটা রাত্রে করতে পারে বা দিনেও করতে পারে, মানে ওরা তো সুযোগ সুবিধা নিয়ে তো চলাফেরা করে।
মানে।
বাংলাদেশে লাগাতার হিন্দু নির্যাতন, সংখ্যালঘুদের পাশাপাশি আক্রান্ত আওয়ামী লীগের কর্মী সমর্থকরাও। বাংলাদেশের অগ্নিগর্ভ পরিস্থিতির মাঝে এবার দলীয় কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বার্তা দেবেন শেখ হাসিনা। সূত্রের খবর, রবিবার লন্ডনের আউটরান হলে ভার্চুয়ালি বক্তব্য রাখবেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী। সেখানে ইউনূস সরকারের বিরুদ্ধে আগামী দিনের কর্মসূচি নিয়ে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের বার্তা দিতে পারেন মুজিব কন্যা। লন্ডনে এই অনুষ্ঠানের আয়োজন করবে যুক্তরাজ্য আওয়ামী লীগ। আমেরিকা, ইংল্যান্ড সহ বিভিন্ন দেশের আওয়ামী লীগের কর্মী সমর্থকরা অনুষ্ঠানে যোগ দেবেন বলে জানিয়েছে সংগঠন।
মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা রাজ্য আওয়ামী পরিবারের সাথে কথা বলবেন ওভার the phone, এবং সেখানে আমাদের সমস্ত নেতৃত্ব দিক নির্দেশনা দিবেন যে আগামী দিনে বর্তমান প্রেক্ষাপট ডক্টর ইউনূস গং যে জবরদখল করে বাংলাদেশকে আজকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে, এই জন্য BANGLADESH রক্ষার জন্য সমস্ত বাঙালি কমিউনিটিকে, বাংলাদেশের প্রত্যেকটি মানুষের প্রতি উনি অনুরোধ এবং দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন।
শেখ হাসিনার বাক স্বাধীনতা কেড়ে নিতে উঠে পড়ে লেগেছে ইউনূস সরকার। মুজিব কন্যার মুখ বন্ধ করতে চায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। শেখ হাসিনার বক্তব্যকে বিদ্বেষমূলক তকমা ইউনূস সরকারের। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীর কোনো বক্তব্য যাতে সংবাদ মাধ্যম বা সোশ্যাল মিডিয়ায় প্রচার করা না হয়, নির্দেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের। পাশাপাশি এখনো পর্যন্ত শেখ হাসিনার যত বক্তব্য রেখেছেন তাও সব মাধ্যম থেকে সরানোর নির্দেশ দেওয়া হয়েছে। বাংলাদেশের আইনজীবী সাইফুল ইসলামের খুনের ঘটনায় চট্টগ্রাম থেকে গ্রেফতার করা হয়েছে রিপন দাসকে। গতকাল তাকে গ্রেফতার করে পুলিশ। সাইফুল হত্যার পিছনে রিপন জড়িত সন্দেহে গ্রেফতার বলে খবর। চট্টগ্রামের একটি ফার্মেসি থেকে রিপনকে গ্রেফতার করে পুলিশ। বাংলাদেশে অস্থিরতার আবহেই এনআইএ অধিকর্তা ও রাজ্যের ডিজির বৈঠক। ডিজির সঙ্গে বৈঠক অনুপ্রবেশ সমস্যা নিয়ে আলোচনা হয়েছে বলে সূত্রের খবর। ওপার বাংলায় জঙ্গি গোষ্ঠীর সক্রিয়তা নিয়ে বৈঠকে কথা হয়। বাংলাদেশে পালাবদলের পর অক্সিজেন পাচ্ছে সংগঠনগুলি। বাংলাদেশে একাধিক জঙ্গি সংগঠনের শীর্ষ নেতা সম্প্রতি জেল মুক্ত। জামাতুল মুজাহিদিন, কায়দাতুল জিহাদের এবং স্লিপার সেল সক্রিয় বাংলায়। কেন্দ্র রাজ্য এই সংক্রান্ত গোয়েন্দা তথ্য আদান প্রদানের জোর বৈঠক। বিটি রোডে তেলের ট্যাঙ্কারে বিস্ফোরণ, ঘটনাস্থলে মৃত্যু এক শ্রমিকের, গুরুতর জখম আরও একজন। পুরনো অয়েল ট্যাঙ্কার কাটার সময় বিস্ফোরণ হয়। 700 মিটার দূর থেকে বিস্ফোরণের শব্দ। বিস্ফোরণের অভিঘাতে গাছে ছিটকে পড়ে দেহ। কি কারণে বিস্ফোরণ খতিয়ে দেখছে সিঁথি থানার পুলিশ।
50 মিটার দূরের গাছে ঝুলছিল মৃতদেহ। সমস্ত কাটাইয়ের কাজটাই অবৈধ। এখানে এর আগেও ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটেছে, তারপরেও প্রশাসনের কোনো হুঁশ ফেরেনি। বিরাট বড় আগুন লেগেছিল কয়েক বছর আগেই। এখানে একটা বড় পুকুর ছিল, সেই পুকুরটার অস্তিত্ব নেই। রাত্রিবেলা লুকিয়ে জল তুলে ফেলে দেয়।
ভয়ঙ্কর আতঙ্কিত। দিনের পর দিন কাটাই হচ্ছে, রোজ বাস্ট করছে, রোজ আগুন জ্বলছে।
এখান দিয়ে 700 মিটার দূর দাদার বাড়ি, ওইখানে আওয়াজ গিয়েছে।
স্থানীয় বাসিন্দাদের অভিযোগ যে এইভাবে তারা আতঙ্কে ভুগছে, যেভাবে অবৈধভাবে এই যে কারখানা চলছে, অর্থাৎ কাটাই কারখানা, এই কাটাই কারখানা অবৈধভাবে চলায় তারা আতঙ্কিত এবং মাঝে মাঝেই এই ঘটনা ঘটে। কিছুদিন আগেও এই কাটাই কারখানায় আগুন লেগেছিল। ভেতরে সেরকম নিরাপত্তা, অর্থাৎ যে বৈধতা দরকার সে বৈধতা নেই। কি করে এই পুলিশের নাকের ডগায় এরকম অবৈধ কারখানা চলতে পারে, কাটাই কারখানা চলতে পারে? এবং সিটি থানা থেকে নাকের ডগায় বলা যায়, সিটি থানার নাকের ডগায় এরকম অবৈধ কারখানা। দেখো, আমি একটা গ্যাস সিলিন্ডার দেখাচ্ছি, যে এই যে গ্যাস সিলিন্ডার, সেই গ্যাস সিলিন্ডারটাও কিন্তু রান্নার গ্যাস, অর্থাৎ যেটা হাউসে ব্যবহৃত হয়, অর্থাৎ কমার্শিয়াল নয়, সেই গ্যাস সিলিন্ডারও রয়েছে। অর্থাৎ যে পুরো কাজটাই যে অবৈধ এই কাটাই কারখানা, আর তার থেকেই যে এই বিপত্তি, প্রাণ গেল এক ব্যক্তির, যার নাম সাগর, এবং আতঙ্কিত এলাকার বাসিন্দা। পুলিশের নাকের ডগায় অর্থাৎ থানার সামনে যদি এই ঘটনা ঘটে তাহলে নিরাপত্তা কোথায়? সিটি থেকে বিশ্বজিতের সঙ্গে অনন্ত চট্টোপাধ্যায়, TV9 Bangla.
আর এই মুহূর্তে আরো একটি বড় খবরের দিকে নজর রাখা যাক। জয়নগর কাণ্ডের সাজা ঘোষণা নিয়ে সওয়াল জবাব শেষ হয়েছে, আর 2 ঘন্টা পর সাজা ঘোষণা করবেন বারুইপুর পক্সো আদালতের বিচারক। আমি আমাদের রিপোর্টার সুপ্রিয়র কাছ থেকে বাকি ডিটেল জানবো। সুপ্রিয়, আর কতক্ষণ পর সাজা ঘোষণা হতে পারে?
দেখো, মুস্তাকিন সরকার তাকে কিন্তু গতকালই বারুইপুর যে পক্সো আদালত রয়েছে, চতুর্থ শ্রেণীর নাবালিকাকে যে খুন ও ধর্ষণের মামলা তাকে দোষী সাব্যস্ত করা হয়। সেক্ষেত্রে ভারতীয় ন্যায় সংহিতার খুন, ধর্ষণ এবং পক্সো আইনের 6 নম্বর ধারাতে তাকে দোষী সাব্যস্ত করার পর আজ তার সাজা ঘোষণার দিন ধার্য করা হয়েছিল এবং সেক্ষেত্রে দুপক্ষের যারা আইনজীবী, অর্থাৎ একদিকে সরকারি আইনজীবী এবং অন্যদিকে এই অভিযুক্তের তরফের যে আইনজীবী, তাদের যে দীর্ঘ সওয়াল জবাব, অর্থাৎ এই যে সাজার মেয়াদ নিয়ে প্রায় 2 ঘন্টারও বেশি সময় ধরে আদালতে সওয়াল জবাব চলে এবং তারপর দুপক্ষের সওয়াল জবাব বা সমস্ত বক্তব্য শোনার পর বিচারক তিনি যেটা জানিয়েছেন যে আগামী 2 ঘন্টা পর তিনি যে তার রায়, সেই রায়দান করবেন, অর্থাৎ সাজার মেয়াদ কি হবে সেই বিষয়ে তিনি তার সিদ্ধান্তের কথা জানাবেন।
হুম হুম হুম
তবে এক্ষেত্রে যেটা সব থেকে তাৎপর্যপূর্ণ, আজকে সরকারি আইনজীবী তিনি যখন এই মামলাতে সাজার বিষয়ে তিনি যখন দাবি জানাচ্ছিলেন, সেই সময় কিন্তু তিনি সর্বোচ্চ শাস্তি হিসাবে ফাঁসির আবেদন করেন এবং সেক্ষেত্রে তিনি যেটা বলেন।
একেবারে কি শাস্তি হয় সেটাই এখন দেখা রয়েছে। সুপ্রিয়, তোমার মাধ্যমে দর্শকদের জানাবো, ধন্যবাদ।